همة قلوب كبيرة إسلامنا والعقيدة.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। একজন মুসলমান যখন সে একজন মুসলিম যখন সে নিজেকে মুসলিম বলে দাবি করবে, তখনই কিন্তু তাকে এই আয়াতটার দিকে লক্ষ্য করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন এবং এই নবী রাসূলের উম্মতদেরকেও প্রত্যেককেই কিন্তু যুগে যুগে এই নির্দেশই দেওয়া হয়েছিল যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তারা একমাত্র তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এবং সেটা মুখলিসিনা, মুখলিসিন শব্দের অর্থ হলো যে অন্যান্য সব কিছু আইনকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তারা আল্লাহর ইবাদত করবে। তাই একজন মুসলমান মুসলমান দাবি করলেই তাকে মুসলমান বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তারা আল্লাহর ইবাদত না করবে। তাই নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আসকার সব কিছুর মধ্যেই যতক্ষণ পর্যন্ত সেখানে আল্লাহর আইন প্রতিফলিত না হবে, আল্লাহর বিধান প্রতিফলিত না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে মুসলমান বলা যায় না। তাই একজন মুসলমানের উপর এই কালিমার প্রভাব যতক্ষণ পর্যন্ত না দেখা যাবে তাকেও কিন্তু মুসলমান বলা যাবে না। তাই এই মুসলমানের প্রভাবটা আমরা মুসলমানিত্বের মধ্যে কি করে দেখতে পাবো? তাই আমরা আরেকটা আয়াত আমরা পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন, অর্থাৎ যে বিধান নিয়ে এসেছেন, একমাত্র তোমরা সেইটাই মেনে নাও। ফাখুজুহু, সেইটাই তোমরা মেনে নাও, এবং যা তিনি নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো বা বিরত থাকো। তাই দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দিগি থেকে শুরু করে বিয়ে শাদী, পেশাব পায়খানা, কাপড় চোপড় সব কিছুর মধ্যেই যে বিধান দিয়েছেন, সেই বিধান যতক্ষণ পর্যন্ত আমরা মেনে না নিব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে মুসলমান বলা যাবে না বা মুসলিম বলা যাবে না। তাই আসুন, একজন মুসলমানের জীবনে সবচেয়ে বড় প্রভাব ওইটাই, সে প্রভাবটা হলো কি, আল্লাহর বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাস্তবায়ন করেছেন ঠিক আমাদেরকেও কিন্তু ওইভাবেই বাস্তবায়ন করতে হবে বা আমল করতে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটাই আমরা পড়ি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
সেই হাদিসটাই হলো যে তোমাদের কাছে যদি নাকি কেউ নূতন বিধান নিয়ে আসে সে এবং সেই বিধান আমাদের সুন্নাহর খেলাফ, তখন তা কিন্তু পরিত্যাজ্য, তখন তা পরিত্যাজ্য। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী যদি নাকি কেউ কোনো ইবাদত বন্দিগির কোনো নূতন নিয়ম আমাদেরকে বলে দেয় যে বিধানের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের মিল নাই, তখন তা কখনই গ্রহণযোগ্য হবে না। তাই আসুন আমাদের মুসলিম জীবনে একটাই প্রভাব আমাদের থাকতে হবে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের প্রভাব। জিকির, আজকার, কাপড় চোপড় সব কিছুর মধ্যে, এমনকি রাষ্ট্রীয় শাসন কার্য পর্যন্ত, তখনই আমাদেরকে সত্যিকার মুসলমান বলা যাবে এবং তখনই দেখা যাবে যে তাওহীদ তথা এবং সুন্নাহর প্রভাব আমাদের জীবনের মধ্যে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রদর্শিত বিধানই আমাদেরকে মেনে নেওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
قناة لأجل البصيرة تدعو بهمة وغيرة، همة قلوب كبيرة، إسلامنا والعقيدة، إسلامنا والعقيدة.